Hello guys, welcome to my channel, welcome to another vlog. তো আজকে আর এক জায়গায় যাচ্ছি আমি আর আমার ফরএভার সঙ্গী মা, তাকে নিয়ে। তো তোমরা দেখতে থাকো কোথায় যাব। এখন আপাতত আমি আমার জামা কাপড় পরবো, তো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো।
তোমাদের আমার সাথে ভালো লাগবে না।
চুপ করো মা,
ও এটা নোংরা।
তুমি আসো। এটা হচ্ছে ভিডিও আউটফিট দেখানো হচ্ছে।
দেখো, মিমি এটা কিনে দিয়েছি, কিন্তু মিমি পয়সা দেয়নি,
পছন্দ করাটাও একটা বড় ব্যাপার।
পছন্দ করে দিয়েছে। এটা
এখানে দেখতেই পাচ্ছ সেলফ অবসেসড আমি। আর একবার আমার আউটফিটটা আমি দেখিয়ে নিচ্ছিলাম, মানে নিজেই দেখছিলাম বেসিক্যালি ক্যামেরায়। আমার তো খুব ভালো লেগেছে এবং তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু জানিও। তারপরে আমি আর মা উঠে পড়লাম গাড়িতে, মানে উবেরে। আর আমরা পৌঁছে গেলাম কোথায়? এই যে আমরা পৌঁছে গেলাম Calcutta nostalgia-তে। বাইরে থেকে restaurant টা এরকম লাগে দেখতে। এটা একটা বেঙ্গলি কুইজিনের restaurant. এবার আমরা ভেতরে যাব, তোমাদেরকে দেখাবো ভেতরের অ্যাম্বিয়েন্সটা কীরকম। তো এখানে অ্যাজ you can see যে এই যে খুঁড়োর কল, তারপরে ওই কাতুকুতু বুড়ো, আমরা যেগুলো ছোটোবেলায় পড়েছি বাংলা কবিতা, গল্প, ওগুলো ছোট ছোট অংশ দেওয়া ছিল, যেগুলো খুবই নস্টালজিক লাগছিল সত্যি বলতে। এখন তো এরকম দেখাই যায় না, সবাই হয়ে গেছে মানে ইংলিশের প্রতি আকৃষ্ট এতটাই। তো এখানে বিভিন্ন ডাল, মশলা কৌটোতে রাখা ছিল এবং যেগুলো রিয়েল ছিল কিন্তু আসল একদম, নকল নয়, রেপ্লিকা নয়, কিছু নয়। এবং এখানে বিভিন্ন যে ইনস্ট্রুমেন্ট লাগে বাঙালি রান্না করতে, যেমন এই বেলন চাকি বলো, এখানে কাঁসার থালা, আলপনা দিয়ে আঁকা ছিল বিভিন্ন দেওয়ালে, এইগুলো ছিল। এরপরে আমরা দেখে নিচ্ছিলাম মেনুতে কি কি অর্ডার করা যায়। তো একটা আমরা অনেক দেখার পরে দেখলাম যে একটা ছিল হারিয়ে যাওয়া রান্না। তো সেখানে বিভিন্ন food ছিল, আমি সত্যি বলতে ভুলে গেছি, বাট ছিল ফোর নাইনটি নাইনে, তোমরা দেখতে পাচ্ছ।
কি কি আছে বল?
তো সেটাই আমরা অর্ডার করে নিয়েছিলাম।
ঠিক আছে।
কি কি দেওয়া হবে সেটা তোমরা দেখতে পাবে।
আমি
তো ওরা সার্ভ করেছিল ওই ধরো চিংড়ি মাছ ছিল, আমি সত্যি বলতে ভুলে গেছি এক্স্যাক্টলি। আর এটা ছিল লাউ, ওই লাউ বলছি, আর ডাবের পুডিং, নারকেলের পুডিং। আমার যেটা একদমই ভালো লাগেনি, কেমন একটা ছিল জানি না, ওরা বানাতে পারেনি না আমার ভালো লাগে না। এবং দুটো টাইপের মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, টেস্ট ভালোই ছিল মোটামুটি, মানে খারাপ বলা যাবে না বা আহামরিও কিছু না। আর এখানে ঘোল ছিল যেটা একদমই ঠান্ডা ছিল না।
আমার গোলটা দেখে
আর ওরা ওরা খুব বেশি দিন খোলেনি এই restaurant টা, তাই জন্য ওদেরকে হয়তো একটু টাইম দিতে হবে সব কিছু ঠিক করার জন্য।
হয়ে গেছে। হ্যাঁ।
খাবার ভালোই ছিল, কিন্তু হ্যাঁ কোয়ান্টিটিটা ওদের একজনের জন্য হয়তো মানে রাইসের পরিমাণটা খুবই কম, মানে একজন গেলেও তোমাদেরকে রাইসটা নিতে হবে আবার। তো তারপরে আমি চলে আমি আর মা চলে গেলাম লেক মলে, একটুখানি শপিং করলাম বাড়ির জন্য, ওই কৌটো গোলুর জন্য, গোলু মানে আমার পেট, ওর জন্য ওই স্কুইশি বলসগুলো এইগুলো নিলাম আর কি।
কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে শান্তি, এত জল তেষ্টা আমার চা খেতে পারছি।
আমরা এখন সিনেমা দেখতে এসেছি। কি সিনেমা বলো তো? জানেই না। নয়ন রহস্য।
ভুল।
তো এইভাবেই আমি আর মা একটা ভালো দিন কাটালাম। তো তোমাদের কেমন লাগলো জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখা হচ্ছে পরের vlog এ। বাই।
খাও,
চামচ দিয়েছি।
দাঁড়া, তুলে দিচ্ছি, পড়ে যাবে।